মোনা, তুই কি খাচ্ছিস রে? লাল লাল দেখতে লাগছে।
রোজ ললিপপ।
রোজ ললিপপ?
হুম,
ওয়াও, আমি তো দেখেছি কিন্তু কখনো খাইনি, কেমন খেতে লাগে সেটাও জানি না। একটু দে না রে, খেয়ে দেখি।
তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ দে না রে।
তোমাকে একটা দেব না, তোমাকে অনেকগুলো হোয়াইট দেব, হোয়াইট।
তাই দে।
হ্যাঁ, হাত পাতো।
তুই ওটা খুললি কেন? হাত পাতলাম, তুই তো বললি আমাকে দিবি, তাও ওটা খুললি কেন হেয়ার ব্যান্ডটা?
চোখ বন্ধ করো তুমি, চোখ।
আবার চোখ বন্ধ করতে হবে, তাই তো তাই।
হ্যাঁ হ্যাঁ,
নে, ললিপপ পাওয়ার জন্য অনেক কিছুই করা যায়।
না ধরো,
এটা কি দিলি আমাকে?
তুমি হোয়াইট ললিপপ খাও আর আমি রেড ললিপপ খাই।
দুষ্টু পাজি মোনা, তোকে বলাই ভুল। যা তোর হেয়ার ব্যান্ড নিয়ে তুই যা এখান থেকে। মোনা, তোর জন্য চাউমিন এনেছি, খেয়ে নে। ধর। কি রে, মুখ বাঁকাচ্ছিস কেন? ওটা ভালো নয় ওই খাবারটা।
মা, চাউমিনে কিসের রক্ত? আমি খাবো না বাবা।
এই না খাওয়ার ফন্দি, ওটা কোনো রক্ত নয়, ওটা তো সস,
ও আচ্ছা।
টমেটো সস, খেয়ে দেখ।
হুম,
হুম, না খাওয়ার ফন্দি করছিলি না?
না গো মা।
না গো মা, তোকে আমি চিনি না, খা। মোনা, তুই এখানে গামছা গলায় দিয়ে নাচানাচি করছিস, আর তোর মায়ের যে মনটা খারাপ, তোর কি চোখেও পড়ছে না একটু?
হ্যাঁ, কেন মন খারাপ?
আরে মোনা, অনেক দিন কোথাও ঘুরতে যাইনি তো, মনটা খুব খারাপ, ঘুরতে যেতে ইচ্ছে করছে, কিন্তু টাকা তো নেই আমার কাছে, কি করে ঘুরতে যাব, ভালো লাগছে না।
হুম,
তে
এটা আমার কাছে ইজি, এটা কোনো ব্যাপার?
তোর কাছে ইজি?
হ্যাঁ, টাকা লাগবে না।
টাকা নেই, ঘুরতে যেতে পারছি না, তোর কাছে ইজি?
হ্যাঁ,
কিভাবে তোর কাছে ইজি হলো রে?
টাকা লাগবে না। এরকম এরকম ভাবে ঘুরো, এরকম ভাবে।
কীরকম ভাবে?
এই তো অনেক ঘুরে ফেললাম, আমার মতন ঘুরো তাহলে হয়ে যাবে।
দুষ্টু পাজি, একটা লাঠি দেখি, এত দুষ্টু হয়েছে না, এ না হেসে আমি আর পারলাম না।
ওরে বাবা।
তুই কি দুষ্টু মোনা রে। ওয়াও, চাউমিন, এই আমায় দে, আমায় দে, আমিও খাই। ওরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, এনে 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 তো চাউমিন। ওরে বাবা, তুই এইভাবে কান্নাকাটি করবি আমি তো বুঝতেই পারিনি। তোর চাউমিন তুই খা বাবা, তোকে তো একটু লাগাচ্ছিলাম রে, এত মুখ বাঁকাস না রে বাবা। হুঁ। আরে মোনা, এত ঘুরছিস কেন? মোনা, মাথা ঘুরে পড়ে যাবি রে বাবা, লাগবে। ঘুরছিস কেন? কিসের এত খুশি না কি হয়েছে রে তোর?
মা দেখো আকাশটা কি সুন্দর বলো।
হ্যাঁ সুন্দর তো, আকাশ সুন্দর হবে না?
মা, আমি যদি পাখি হতে পারতাম তাহলে আকাশে উড়ে বেড়াতাম। দেখো, হ্যাঁ কি সুন্দর।
তাই?
আমি কেন পাখি হইনি?
সুন্দর তো বটে। তুই পাখি হতে চাস?
হ্যাঁ।
এ বাবা, এটা কোনো ব্যাপার হলো নাকি? তুই দুটো হাত মেল, ওটাই তোর ডানা। নে উড়ে বেড়া, আস্তে আস্তে করে উড়ে বেড়া।
এরকম
হ্যাঁ এই তো, কি সুন্দর পাখি। আস্তে আস্তে তুই এবার আকাশের দিকেই রওনা হবি, দেখবি উড়ে যাবি, উড়ে যাবি, আকাশেই উড়ে যাবি।
মা অনেকক্ষণ হয়ে গেল, আমি আকাশে যাচ্ছি না কেন?
কিছুক্ষণ পরেই উড়বি। মোনাকে সহজেই বোকা বানানো যায়।
মা তুমি আমাকে মিথ্যে কথা বলছো।
কি রে, কি হলো?
মা ধরো তো একটু চাউমিনটা।
হুম, কি ভালো খেতে চাউমিনটা।
মা দাও আমার চাউমিন দাও। আমি কি তোমাকে খেতে বলেছি? আমি তো তোমাকে বলেছি যে ধরতে। দাও আমার চাউমিন দাও।
ও আচ্ছা, আমি জানি তুই আমাকে খেতে দিয়েছিস। এ বাবা, টেস্টি ছিল যাই হোক। হুম।
মা মা তুমি যে এই বেগুন আর শসা গাছ লাগিয়েছো না,
কি হয়েছে রে? হ্যাঁ তো।
তোমার কাছে ফলও ফুটেনি ফুলও ফুটেনি, কিন্তু আমি একদিন একটা গাছ লাগিয়েছি, তাতে লাল লাল ফুল ফুটেছে গো।
হ্যাঁ, কবে কবে কি গাছ লাগিয়েছিস?
হ্যাঁ
আমি তো কখনোই দেখিনি। কোথায় কোথায়, কই কই কই, আমাকে দেখা দেখি কি গাছ লাগিয়েছিস।
তুমি দেখবে?
হ্যাঁ দেখবই তো।
তাহলে তুমি চোখ বন্ধ করো।
গাছ দেখতে হলে আবার চোখ বন্ধ করতে হবে?
হ্যাঁ
ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
আমি এক্ষুনি আনছি।
ঠিক আছে, চোখ খুলবো?
হ্যাঁ খুলো। এই দেখো গোলাপ ফুলের গাছ লাগিয়েছি।
খুললাম। ওরে দুষ্টু পাজি, আলমারি থেকে প্লাস্টিকের ফুলদানিটা এনে আমাকে বোকা বানাতে আসছিস? পালা আগে, যেখানে ছিল রেখে, নাহলে খুব মার খাবি। যা আগে, ভাগ আগে এখান থেকে, যা দুষ্টু পাজি, যা এখান থেকে।
ওরে বাবারে, লাঠি দিয়ে মারবে, পালাই পালাই পালাই।
মোনা, তোকে আমি কি খেতে দিয়েছি বলতো?
Pasta pasta.
এই মোনা, তোকে তো আমি চাউমিন খেতে দিয়েছি, পাস্তা বললি কেন?
নিজেই দিয়েছো, নিজেই জিজ্ঞাসা করছো, যত ঢং যত ন্যাকামি। যাও তো, শান্তিতে একটু খেতে দেবে না, যাও।
ওরে বাবা, কি রাগ বাবা, তোকে একটু এমনিই জিজ্ঞাসা করছিলাম, এইরকমই খেচিয়ে বলবি আমি বুঝতে পারিনি। খা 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 বাবা।